ভাই আমার দিকে একটু তাকান, দাঁড়ায় থাকতে থাকতে তো পা ব্যথা হয়ে গেল।
দাঁড়ান, এত ব্যস্ত কিসের? তারপর তো শুধু আপনার দিকে তাকায় থাকি।
আমার বাজারগুলো দেন।
বাজারগুলা কি কি
আমার জিনিসগুলো তৈরি করে রাখেন না, আমি তো কখন বলে গেলাম আপনাকে।
দিয়ে রাখলে কে ভাবি আপনি এখানে দাঁড়ায় থাকতেন? ভাবির শরীরটা ভালো তো?
শরীর মন সব ভালো আছে, বাজার করে দেন তাড়াতাড়ি।
বাজার নেওয়ার বেলা এত তাড়া দেখেন ভাবি, বাকির খাতা তো শুধু বাড়তে আছে।
আমি সব টাকা শোধ করে দিব, এই মাসের শেষের দিকে কিছু টাকা পাওয়ার কথা, পেলে প্রথমে আপনাকে এসে দিব।
এত বাকি বাটটা আপনাকে দেই, চা খাওয়া যান।
বলবো ভাই বলবো, যেদিন আপনি সব টাকা পরিশোধ করতে পারবো সেদিনই বলবো।
চা খাওয়ার জন্য একটু দাওয়াত দিয়েন তাহলে তাড়াতাড়ি।
কি ব্যাপার, এই ঘরের দরজাটা খোলা কেন? খুলে আপনি এখানে ঘুমাইতেছেন, ওদিকে দেখে আম্মা ঘুমাইতেছে, সমস্যাটা কই? বুঝলাম ঘুমাইতেছে, আমি কি মানা করছি ঘুমাইতে? সারাদিনে তো তোমরা ঘুমাও, তাছাড়া তার কোনো কিছু করো না, সব কাজ তো আমিই করি। এখন যদি একটা চোর আসে, চোর এসে কিছু উঠা নিয়ে যায়, তখন কি হবে? কি করবা তুমি? ঠ্যাং তো ভাঙ্গা তোমার, বসে বসে তাকা থাকবা শুধু। একটা কাজ বলি সারাদিনে ওটা করতে পারো না।
আমি বুঝতে পারতেছি যে তোমার অনেক কষ্ট হচ্ছে।
না, আমার কোনো কষ্ট হইতেছে না। বিয়ে করতে একটা মেশিন আনছো, মেশিনটা চালু করে দিছো, মরার আগ পর্যন্ত মেশিন চলতেই থাকবে, কোনো কষ্ট নাই আমার। আসার পর আমি একটু আরাম করব, সেটাও তো আমার কপালে নাই। রুটি বেলতে হবে, তোমার জন্য ভাত রান্না করতে হবে, তরকারি রান্না করতে হবে, সব কাজ আমারই করতে হবে। তোমার আগেও বুঝাইছিলাম, কি বলতাম, বাইক চালাইও না। না তুমি বাইক চালাবা, স্পিড দেখাবা, ডেলিভারি ম্যান হবে না। এই যে অ্যাক্সিডেন্টটা করলাম, নিজের জীবন তো গেছে গেছে, সাথে আমার জীবনটা নষ্ট করলাম। কপাল আমার কপাল। আজকে যে পারবে সবগুলোর উত্তর ঠিক হবে, তার জন্য কি থাকবে বলো?
চকলেট।
দুই রুম একটা খুপড়ি, তাও মাছরে দখল করে বসে আছে। বাচ্চাগুলো একটু শান্তিতে পড়তে পারে না, বৃষ্টি পড়ে, মশা কামড়ায়।
মা তো শুনবো।
আমি আমার যন্ত্রণার মধ্যে আছি, মা শুনবো, এ শুনবো, ও শুনবো, সংসার তো ওগো টাকাতেই চলে।
তুমি বাচ্চাগুলোর এই ঘরেই পড়াইবো, যতক্ষণ পড়াবা ততক্ষণ আমি বাইরে থাকবো।
এত বড় উপকার লাগবে না, বড় তো তোমার মা আমার কথা শোনাবে, তার সোনার টুকরারে বাইরে বসা রাখছে।
আমাকে তো ভিটাও নাই যে মারে ভিটাতে পাঠাই দেবো, মারে বাইরে করে দেবো।
শোনো, বাড়তি কথা কইও না, আমি এরকম কিছুই কই নাই। আমি আছি আমার জ্বালায়। হাসান ভাই লগে কথা হয়েছে, হে কইছে ওগো জায়গাতে পড়াইতে, টাকা দিলে তো সব হইল। এমনি তো ইনকাম নাই, এখন একটা বাড়তি খরচ।
পুরুষ মানুষ একসময় কাজ শুরু করবে, আমি একটু ভালো হইলে আমি কিছু একটা করবো।
হুম, করবা তো? আমি কাজ করতে করতে মরে গেলে তুমি আর তোমার মা ভিক্ষা করবা।
এটা কি ধরনের কথা? মা ছেলে মিলে ভিক্ষা করবো মানে কথাবার্তা সাবধানে বলল, ভিক্ষা করতে যাবো কেন?
এত রাতে কই যেতেছো তুমি? বইলা যাও, এই যে তোমার লগে কথা বলতেছি। আম্মা দেখছেন ওরা একটু খাবার না কেন?
আরে সবুজ ভাই, কি অবস্থা? তাই তো কয় একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। চা খান, ওই ভাইরা কাপ চা দে। একটা কথা কইতাম ভাবতাছি, কওয়া ঠিক হইব কিনা। ভাবিরে সব সময় দোকানে পাঠানোর দরকারটা কি? তরকারির দোকান সব জায়গায় তো ভাবিরে দেখি। এই কথা নিয়ে বাসায় যে আবার ভেজাল বাঁধেন না, বোঝেন না কম বয়সে মাথা ঘুরতে সময় লাগে না। ছোট একটা পিচ্ছি মেয়েরা বিয়ে করছিলাম, গেল গা। তাইলে কি চা খাবেন না?
আমি যাই।
ধর্মিয়া সবুজ ভাইয়ের বউয়ের সাথে তো আপনি বেশি জড়ামি করেন।
এই তুই তোর কাম কর।
আপনি তো চোখ দেন বেশি ভাই।
আপনি বলেন তো দেখি মা, কই গেল? হ্যাঁ তো দেরি তো করে না,
চিন্তা করো না, ও চলে আসবে।
ঠ্যাং ভাঙ্গা পড়তে কখনো এত দেরি করে না।
আচ্ছা কও তো, তুমি আমার পোলারে সারাক্ষণ ঠ্যাং ভাঙা ঠ্যাং ভাঙা করো কেন?
কি ভুল বললাম আম্মা? ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা বলবো না তো কি বলবো?
তুমি না বাচ্চাদের পড়াও তো কানারে কানা খোড়ারে খোড়া বলতে হয় না, এগুলি তো তুমিই শিখাও। তুমি ঠ্যাং ভাঙা ঠ্যাং ভাঙা কও, আমার খারাপ লাগে না? আমি তো মা, সবই তো আমার কপাল, কপালের দোষ।
কপালের দোষ আপনার না, কপালের দোষ আমার। ছোটবেলা থেকে বড় হয়েছি মামার বাড়িতে, তাও কাজের মেয়ের মতো। আমার কি বিয়ের বয়স ছিল? শুধুমাত্র ভালো থাকার জন্য আমি বিয়ে করছি। আমি টাকা ইনকামের লোক, আমি কাজের লোক, আমি সব। আমার কপাল খারাপ। আসছে আপনার গুণধর ছেলে।
ওই যে চায়ের দোকানে।
রাত এগারোটা পর্যন্ত চা খাইছি তুমি? হ্যাঁ, বুঝাও আমারে। হ্যাঁ, তাই তো করতে হবে আমার।
তরকারি ভালোই হয়েছে, তরকারিতে তোমার কথার মতোই ঝাল বেশি হয়েছে।
দেখছেন মা, কথায় কথায় আমার খোঁজা না দিলে তার হয় না।
ও একটু মজা করতেছে।
কেন মজা করবে? বাচ্চাদেরকে পড়াইছি, তরকারি রান্না করছি, আপনার জন্য রুটিও বানাইছি। এই দুই হাত দিয়ে এতগুলো কাজ করতে হয়। তারটাই ছেড়ে যাচ্ছে।
তুমি কিছু মনে করো না। কই যাও?
বাইরে কেনাকাটা আছে।
ও বৌমা, একটু এদিকে আয় মা।
উঠছো? তোমার নাস্তা কিন্তু আমি তৈরি করে রেখেছি, আর আম্মাও খেয়ে ফেলছেন। তখন একটু বলো তোমার নাস্তা দিয়ে দিতে, আর মনে করো ওষুধটা খেয়ে নিও।
কিছু শুনবা?
কি বলো? পিছন থেকে ডাকো। মানা করছি কতবার, পিছন থেকে ডাকা খারাপ, তাও বুঝে না। এটা কি ধরনের পাগলামি আম্মা বলেন তো? আমার পড়ার টাকা কে নষ্ট করবে? কত কষ্ট করে পঞ্চাশ টাকা একশো টাকা জমায় আমি পড়ার জায়গাটা বানাইছিলাম, ও কি ভুলে গেছে? ওই বাচ্চাদের টাকা দিয়ে আপনারা ওর মুখে খাবার জুটে।
বাদ দাও না, ওর জীবনটা তো
সবার সেবা করতে করতে জীবনটা আমার শেষ হয়ে গেল। আরে ওর যদি কিছু খারাপ লাগে থাকতো আমারে বলতো, আমারে মারতো। আমার পড়ার জায়গাটাকে নষ্ট করলো, চোখ গুঁড়া গুঁড়া করছে, মন বানাই দিছে। বাচ্চা যদি একটাও যায় না, তখন ঘরে খাবার আসবে না।
সারাটা দিন সবুজ আমার পোলাটা কিছু খায়।
আসুক আজকে আসুক, ওর খবর আছে।
আমি স্বীকার করতেছি আমার ভুল হয়ে গেছে। অনেক ছিলে ছিলে তো করছো, এখন বাদ দাও।
তুমি তো পড়বাই, তুমি পড়ে একদিন মরেও যাবা।
মরে গেলে ভালো, তোমার মুখে কিছু আটকায় না। আমি মরে গেলেই ভালো। তাই মরে যাওয়ার আগে আমি কিছু জিনিস জানবার চাই। তোমার ফোনটা দাও।
আমার ফোন দাও মানে?
দাও মানে আমি দেখবার চাই। আমার চোখে কিছু আড়াল হয় না। আমি দেখবার না চাই আল্লাহ আমার দেখাই দিছে।
আমি সব জানি। আমরা যখন ঘুমাই তখন তুমি ফোনে কারো লাগে কথা কও।
কার লগে কথা কই মানে? স্বামীগিরি দেখাইতেছো আমারে? অন্য কোনো কাজে তো স্বামীগিরি দেখাইতে পারো না।
আমি জানবার চাই, কথা ঘুরাইবা না।
দিন রাত আমি কথা কই না? আমি দিন রাত কথা কইলে বাইরে যে কুত্তার মতো পরিশ্রম করি, টাকা যে আসে, তোমার মুখে যে খাবার যায়, ওগুলো কোত্থেকে আসে কও আমারে?
না খায় মরে যাবো। তুমি কার লগে কথা কও?
ফোন নেওয়া লাগবে না তোমার, যার লগে কথা কই তাহলে কালকে তোমার লগে দেখা করতে পাঠাবো।
ডাকো কারে ডাকবা, সামনাসামনি কথা কমু। আমার জানার লাগবো। আমার একটা জিনিস নষ্ট হয়েছে দেখে সব জিনিস নষ্ট হয়ে যাইবো।
আপনি উত্তেজিত হবেন না, কারণ আপনি যদি উত্তেজিত হন আমি আমার কথাগুলো বলতে পারবো না। আমি সরাসরি বলছি, আমি মায়াকে প্রচন্ড ভালোবাসি এবং আমি জানি যে মায়ারও আমার প্রতি একটা ভালো লাগা কাজ করে। তার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনাদের দুজনের সম্পর্কটা তো পারিবারিকভাবে হয়েছে, মায়া তো আপনাকে ভালোবাসার সুযোগই পায়নি, তার উপর আপনার এই দুর্ঘটনা, আপনার খেদমত, আপনার মায়ের খেদমত, ওর বয়সই কত বলেন? এমন অনেক মেয়ে আছে যাদের এই বয়সে এখনো বিয়েই হয়নি, আর ওর উপরে এত পাহাড় সমান দায়িত্ব। আচ্ছা ভাই, আপনি বলুন তো, ও যে এত দিন রাত কষ্ট করছে, কি এর চেয়ে একটা ভালো জীবন আশা করতে পারে না? ও তো আপনাকে ভালোবাসার সুযোগই পাচ্ছে না, হয়তো এই জন্যই আমাকে বেছে নিয়েছে। আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি আপনার স্ত্রীকে ভালোবাসেন?
আমি আমি মায়াকে ভালোবাসি না।
না, আপনি ভালোবাসেন না। যদি আপনি ভালোবাসতেন তাহলে আপনার স্ত্রীকে আপনি এতটা খাটাতেন না। আমি যদি আপনার জায়গায় হতাম, আমি কখনোই ওকে এত খাটতে দিতাম না। ভালোবাসা মানুষকে ভালো রাখাই হলো ভালোবাসা। আর ভাই, জোরপূর্বক তো ভালোবাসা হয় না, তাই না? আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন।
তুই এরকম একা একা দাঁড়ায় আছিস, কিছু হয়েছে? মন খারাপ?
মায়ারে আমি মুক্তি দিতে চাই।
মুক্তি দেবি? বন্দি আছে নাকি যে মুক্তি দিবি? কি হয়েছে?
ও সারাটা দিন শুধু আমি দুজনের জন্য কাজ করে। ওর জীবনটাই হয়ে গেছে আমাদের খেদমত করা, আমাদের সেবা করা।
তো ও আর কি করবে? তুই তো অসুস্থ, তুই তো কিছু আল্লাহ মেহরবানি করছে, বাড়ির বউ ও ও চলে গেলে আমাদের দুজনের।
মায়া তোমার বউ কত ফুটফুটে না, ওর জীবনটা হয়ে গেছে খালি আমাকে খেদমত করা। তোমার খেদমত করে, আমার খেদমত করে। ওর জীবনে তো কিছু নাই মা। আমি জানি আমার যোগ্যতা নাই, আমি শত চেষ্টা করেও ওরে সুখী করতে পারবো না, ওর যা যা চাওয়া এগুলো পূরণ করতে পারবো না। দেখো মা, আমরা এত স্বার্থপরের মতো চিন্তা করতেছি কেন? ওর তো ছেড়ে দেওয়া উচিত, ওর নিজের জীবনটা গোছা। আল্লাহ আমরা আটকে রাখবো না। মা পোলা আমরা ঠিকই ঠিকই কিছু একটা করে নেবো। একবার চিন্তা করে দেখো, মায়া যদি তোমার বউ না হইয়া তোমার মেয়ে হইতো, তো অন্যরকম করে ভাবতো না। নতুন করে জীবন শুরু করুক।
বাবা অনেক বড় বাপের মানুষ রে, তুই অনেক বড় বাপের মানুষ রে।
আমি তাহলে যাই।
ভালো থাকিস মা।
আপনার এক মাস ওষুধ রাখা আছে, শুধু মনে করে একটু খেয়ে নিতে হবে। আর এই যে অল্প কিছু টাকা, এটা রেখে আর টেনশন করেন না, আমি কিন্তু আপনাকে দেখতে আসবো।
তুই যা, তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি যা।
আমি যাই।
ঠিক আছে।
আমি কি ঠিক করছি?
ভালো থেকো।
সব ছেড়ে যেতে, ছেড়ে যেতে আমার, সব ছেড়ে যেতে পারবে তুমি, ছেড়ে যেতে আমার, ছেড়ে যেতে আমার, যেতে পারবে তুমি।
দেখো মায়া, তুমি তো নিজে থেকে আমার কাছে এসেছো তাই না? তাহলে কেন মুখ গোমড়া করে বসে আছো? আমি তোমাকে অনেক শক্ত মেয়ে ভেবেছিলাম।
আমি ছাড়া ওদের কেউ নেই।
আরে ওনার ছেলে আছে তো।
সবুজের কথা বলছো? ও তো নিজে গিয়ে নিজের ওষুধও খেতে পারেন।
তাহলে তুমি এখন কি করতে চাও?
ওদের কাছে তেমন কোনো টাকাও নেই। আমি আসার সময় একটু টাকা সাথে, কিন্তু তাও মা রাখেনি।
দেখো মায়া, এরকম সমস্যা বাংলাদেশের ঘরে ঘরে, তুমি কজনের কথা চিন্তা করবে?
আমি শুধু ভাবছি আমার সংসার নিয়ে,
দেখো মায়া, তুমি ভুলে যাচ্ছ এখন ওটা তোমার সংসার না।
কিন্তু আমার বারবার মনে পড়ছে আমি ছাড়া ওদের কেউ নেই।
তুমি আমার কাছে এসে সারাদিন ওদের কথা বলবে, এটা তো আমি মেনে নিতে পারি না। এটা স্বাভাবিক না?
না, হয়তো স্বাভাবিক না। তোমার সাথে আমার বিয়েই হয়নি, কবে তারও কোনো ঠিক নেই। এখন এই মুহূর্তে আমার মনের অবস্থাটাই বুঝতে পারছো না। আর আমি কি করলাম? আমি আমার অসহায় পঙ্গু পঙ্গু স্বামীটাকে রেখে তোমার সাথে দিনরাত কথা বলেছি, ওর সাথে অন্যায় করেছি। আমি কি ঠিক করেছি? আমি একদম ঠিক করিনি। আমি এখন ভুল করছি। রাখেন রিক্সা, রাখেন রিক্সা, থামান। আমি আমি ভুল করছি ফিরোজ, আমি এটা পারবো না।
কোথায় যাচ্ছ? এদিকে আসো।
আমি যদি তোমার কাছে ফিরে আসতে চাই, তুমি কি আমার মেনে নিবা? আমি ভুল করে ফেলছিলাম, আমার মাফ করে দেন, আমি ভুল করছিলাম, আমি পারি না যেতে। এত সহজ না, আমি এত ভুল করলাম, অনেক মায়া লাগে,
সবচেয়ে বড় বাঁধন কি জানো? সবচেয়ে বড় বাঁধন হইতেছে মায়ার বাঁধন।
আমার মাফ করে দেন, আমি ভুল করেছি।